পটি করবো না, পটি
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শুক্রবার, আজকে সকালে থেকে রান্না বান্না প্রায় শেষের দিকে। তো গরুর মাংস, পোলাও এগুলো রান্না করলাম। এদিকে আমার সিনহা বলতেছে সে চিকেন খাবে, রোস্ট খাবে। তো মুরগি যেহেতু বাসায় ছিল না, তো গেছিলাম বাজার থেকে মুরগি আনতে।
চিকেন ফেস
এই যে মুরগি নিয়ে আসলাম। এই যে সিনহামণি, মাহিন লাইটগুলো জ্বালাও তো, লাইট জ্বালাও।
কত হাত
এই যে ঘরের মধ্যে অন্ধকার, বাইরে গেছিলাম,
পানি।
জ্বালাও। তো এই আর কি বাইরে থেকে নিয়ে আসলাম। এখানে কিছু ভাজা পোড়া আছে, সিঙ্গারা, সমোসা, পুরি এগুলো আছে, পরে বের করব। তো এই যে এখানে মুরগি নিয়ে আসলাম, মুরগি এখানে আছে গরুর বট বা ভুঁড়ি যেটা বলেন আপনারা সেটা এখন ক্লিন করব। এদিকে দুধ ভিজিয়েছি, আজকে একটু পায়েস করব। এদিকে চিংড়ি মাছ ভিজিয়েছি, এখানে আলু ভাজি করেছি, এখানে এই যে সাদা পোলাও করেছি আর গরু মাংস করেছি। রান্না করে আবার গেছিলাম বাজারে, বাজার থেকে আসলাম। তো এখানে আছে দুইটা সিঙ্গারা, দুইটা সমোসা, দুইটা পুরি, আর এটাকে কি বলে জানি না, চিকেন বল নাকি। তো এই যে মুরগিটাকে কাটা হয়েছে, এখন আমি বাটিতে করে ফ্রিজে রেখে দিব। আর সিনামনির জন্য একটা রান্না করতেছি। এখানে আমি চিংড়ি মাছ মশলা মেখে রেখেছি, চিংড়ি মাছ ভাজবো। পোলাও রান্না করেছি, পোলাওর সাথে চিংড়ি মাছ আমার খুবই খেতে ভালো লাগে। এখানে পানি গরম দিয়েছি গরুর ভুঁড়িটা পরিষ্কার করার জন্য, গরম পানি। আর এখানে যে সিনামনির জন্য রোস্ট রান্না করবো, মুরগিটা ভেজে নিতেছি। ভুঁড়িগুলো এখন পরিষ্কার করে নিব, এগুলো গরম পানিতে চুবিয়ে উঠিয়ে নিলাম, তারপরে পরিষ্কার করে নিব। যে এখন বিকেল, এখানে আমি পায়েস রান্না করব। মানে আজকে চালটা একটু আস্তে আস্তে রাখবো ক্ষীরের মতো, আজকে একটু নারকেল দিব। এখানে চালটা, পোলাও চাউলটা সিদ্ধ হওয়ার পরে আমি গরম মশলা, বাদাম, কিশমিশ দিয়ে এরপরে গুড় দিয়ে দিচ্ছি। এই যে আমাদের বাড়ির নিজের বানানো খাঁটি খেজুরের গুড়। আর এদিকে দুধ দিব, দুধটা আমি জাল করতে দিয়েছি, দুধ আবার তো পড়ে যায়। এই যে দুধটা একেবারে চুলা কমিয়ে দিছি, তারপরেও পড়ে যাচ্ছে, নুসনি টুসনি সব নষ্ট হয়ে গেল। দুধটা একটু জাল হলে আমি এটার মধ্যে দুধ দিব। এখন আমি দিয়ে নেবো একটু নারকেল। আজকে আমি চালটা একটু আস্তে আস্তে রাখবো, গ্রামে ক্ষীর রান্না করে ওভাবে রান্না করবো আর কি। পায়েসটা তো শুধু দুধ দিয়ে হয়, দুধ আর গুড়, ওখানে তো নারকেল ব্যবহার করা হয় না। আমি এখানে আজকে একটু নারকেল ব্যবহার করব। তো কে কে খাবেন খেজুরের গুড়ের পায়েস, চলে আসেন আমাদের বাসায়। তো এই যে এখানে নারকেল, আমি একটু নারকেল দিয়ে দিব, বেশি দিব না, অল্প একটু দিব।
একটু নারকেল দিয়ে দিলাম। লবণটা চেক করব, একটু লবণ দিতে হবে। তো আজকে আমার পায়েস রান্নাটা কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব দুধ। দুধ বলক উঠে গেছে, মনে হচ্ছে নারকেলের পরিমাণটা কম হলো, আর একটু দিব, আর একটু নারকেল দিয়ে দিচ্ছি। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো দুধ, সামান্য একটু লবণ দিব, যেহেতু লবণ কম হয়েছে, একটু লবণ খুবই কম। এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো দুধ। দুধটা দিলাম। এই যে দুধ দেওয়া হয়ে গেছে। দুধ দেওয়াতে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটা আরেকটু ফুটবে, ফুটলে তারপরে আমি নামিয়ে নিব। আমি পাতিলে দিছিলাম চালটা সিদ্ধ হওয়ার জন্য, দুঃখজনকভাবে আমার পাতিলটা পুড়ে গিয়েছে, মানে চাই সিদ্ধ হয়ে গেছে, পুড়ি নাই। এখানে আমি আবার গুড়ের হাত ধুয়েছি, তাই এমন এই যে একটু লেগে লেগে গেছে। আর একটু হলে এটা খাওয়া যেত না। তো এই যে পায়েসটা ফুটতেছে। দুপুরে রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, অলমোস্ট এখন 4টা বেজে যাচ্ছে। তো এই যে পায়েসটা প্রায় শেষের দিকে, আর একটু 2-3 মিনিট জাল দিয়ে নিব। এদিকে আমার হাজব্যান্ড আর আমার ছেলে পায়েস খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এদিকে দুধ জাল দিতেছি।